সম্মানিত দর্শক, চল্লিশ ইঞ্চি বডি কামিজ কাটিং, কীভাবে কামিজটি কাটিং থেকে তালপাটটি আমরা কীভাবে কাটিং করবো সূত্র সহকারে এবং কামিজটি কাটিং করব এবং খুব সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো আপনার ভিডিওটি অবশ্যই স্ক্রিন না করে ফুল ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনি এদের কাটিং খুব সহজ শিখতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে আমরা কাটিংটি দেখব এবং এ টু জেড এই জায়গা থেকে সব সূত্র আমরা সহকারে আমরা কামিজ কাটিংটি করে নিব এবং করে দেখাবো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্ক্রিন না করে ফুল ভিডিওটি দেখবেন। চলুন আমরা কাটিংয়ে চলে যাব। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের একটি থ্রি পিস কাটিং, চল্লিশ ইঞ্চি বডি দিয়ে কীরকম করে কাটিং করবেন এবং সূত্র সহ কামিজ কাটিংটি করে দেখাবো। তো ভিডিও স্ক্রিন না করে ফুল ভিডিও দেখবেন, অবশ্যই আপনি এই ধরনের কাটিং খুব সহজে শিখতে পারবেন। তো আমরা তো কথা না বাড়িয়ে কাটিংয়ে চলে যাব। তো এই জায়গায় যে কাপড়গুলো আমরা নিয়েছি পার্ট বাই পার্ট আলাদা করে কামিজের থ্রি পিসের, তো এই এটি হলো পিছন পাটের কাপড়। তো পিছন পাটের কাপড়টি আপনাদের কীভাবে ভাঁজ করে নিতে হবে, তো আপনার এই জায়গায় অবশ্যই মিডিলটি ঠিক রেখে কাপড়টি সুন্দর করে আপনাদের ডাবল করে ভাঁজ করে নিতে হবে। তো আমরা এটা ডাবল করে ভাঁজ করে নিব। তো আমরা পিছন পাটে কাপড়টি সুন্দর করে এভাবে ডাবল করে ভাঁজ করে নেব এবং সামনের পাটটি আমরা সুন্দর করে ভাঁজ করব। তো এটি হলো সামনের পাট। তো সামনের পাটে যেহেতু গলা সিস্টেম করা আছে, তো আপনি এই গলাটি মেজারমেন্ট ঠিক রেখে এবং মেজারমেন্টটি ঠিক রেখে অবশ্যই আপনি কাপড়টি সুন্দর করে এই গলা মিডিল ঠিক রেখে আপনি কাপড়টি সুন্দর করে ডাবল করে ভাঁজ করে নিতে হবে। তো এই জায়গার নিচে যেহেতু এমব্রয়ডারি করা আছে, সেক্ষেত্রে আমরা এই জায়গাতে কীভাবে কাটিংটি করব, তো এটু যেটা আপনাকে এই জায়গাটি লক্ষ্য করে দেখ। তো আমরা দুইটি পার্ট একসাথে এক জায়গায় করে নিয়ে কাপড়টি ভাঁজ করে নিতে হবে এবং সামনে পার্ট পিছন পার্ট দুই পার্ট এক জায়গায় করে নিয়ে আপনি কাপড়টি সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। তো আমরা এইভাবে সুন্দর করে কাপড়টা সর্বপ্রথম ভাঁজ করে নিব। তো আমরা এখন যে মাপযোগগুলো করবো, মাপযোগগুলো কোন জায়গা থেকে করবো এই জায়গাটা লক্ষ্য করবেন। তো আমরা নিচে থেকে মাপযোগগুলো করে উপর দিকে চলে যাবো। তো এই জায়গা থেকে আমরা প্রথম যে মেজারমেন্টটি করব, তো নিচে যদি কোনো আঁকা বাঁকা থাকে অবশ্যই আপনি একটা এই জায়গাতে একটা মেজারমেন্ট করে নেবেন। তো এই জায়গাতেই মেজারমেন্টটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে এক ইঞ্চি পরিমাণ নিচে সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ আটটি মেজারমেন্ট করে নেব। তো আমরা এই মেজারমেন্টটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে লম্বা চলে যাব। তো আমরা এই দ্বিতীয় যে দাগটি আছে সেই দাগ থেকে আমরা চলে যাব লাম্বার দিকে। তো এটা আমরা লম্বা নিব পঁয়তাল্লিশ ইঞ্চি। তো পঁয়তাল্লিশ আমরা এই জায়গায় দাগ করে নেব এবং হাফ ইঞ্চি নিব আমরা সেলাইয়ের জন্য। তো আমরা এটা হাতার যে মুহুরিটা নামাবো উপর থেকে, তো আমরা সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ আমরা উপর থেকে হাতার মুহুরির মাপটি নিয়ে নিব। তো এই জায়গা থেকে আমরা চলে যাব কোমরের দিকে, কোমরের মাপ নেব আমরা তেরো ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে আমরা হিপের মাপটি দিব বিশ ইঞ্চি। তো এই মাপগুলো করে নেওয়ার পর আমরা সুন্দর করে এই মেজারমেন্ট ঠিক রেখে আমাদের সুন্দর করে এই দাগগুলো সোজা করে নিতে হবে আমাদের। তো এই দাগগুলো অবশ্যই আমরা সোজা করে এভাবে টেনে নেব। টেনে নেওয়ার পর আমরা এই সর্বপ্রথম আমরা এই জায়গা থেকে যে পোটের মেজারমেন্টটি করব এবং এই জায়গা থেকে আমরা যে হাতার যে মোহরির যে মাপটি আছে কীভাবে এই জায়গাতে মেজারমেন্টটি করবো এবং তালপাটটি কীভাবে করব, অবশ্যই আপনাকে যে লক্ষ্য করে সঠিক নিয়ম আপনি মেজারমেন্টটি করে নিতে হবে এবং সঠিক নিয়ম আপনি এই ভিডিওটি দেখলে সঠিকভাবে আপনি কামিজ কাটিং করতে পারবেন। তো এই জায়গা থেকে আমরা সর্বপ্রথম আমরা চলে যাব পুটের দিকে। তো পুট নিব এটা আমরা আপনি নেব সাত ইঞ্চি পরিমাণ। তো আমরা সাত সাত ইঞ্চি পুট নেওয়ার পরে আমরা এই জায়গা থেকে গলার পাশে কত ইঞ্চি নেব, তো আপনি এই জায়গাটা লক্ষ্য করবেন। তো এই জায়গা থেকে গলার পাশে নেব আমরা এই জায়গা থেকে পৌনে তিন ইঞ্চি, আমরা গলার পাশে নেব পৌনে তিন ইঞ্চি। তো পোটের যে দাগটি আছে এই জায়গা থেকে আমরা মহড়ার দিকে আমরা সোজা করে এই দাগটি টেনে নিব। এই দাগ টেনে নেওয়ার পর আমরা গলার সাইডে যে দাগটি আছে এটা আমরা সোজা করে আমরা টেনে নেব। হাতার মোহরের এই জায়গায় আমরা ঠিক আমরা বডির বডি এবং আমরা হাতার মোহরার যে মাপটি আছে ঠিক এই কোণা থেকে আপনাকে একটি দাগ ছোট করে করে নিতে হবে, এক থেকে দুই ইঞ্চি পরিমাণ দাগ করে নেবেন। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে চলে যাবো বডির মাপে। তো বডি নিব এটা আমরা চল্লিশ ইঞ্চি, তো চল্লিশকে চার ভাগ করে এক ভাগ নিব আমরা দশ ইঞ্চি এবং আমরা পাশে বাড়তি নিব আমরা সোয়া ইঞ্চি পরিমাণ আমরা বাড়তি নিব। তো এই জায়গা থেকে কোমরের মাপে চলে যাবো। তো কোমর নিব আমরা ছত্রিশ ইঞ্চি, তো ছত্রিশকে চার ভাগ করে এক ভাগ নিব আমরা নয় ইঞ্চি এবং এই জায়গা থেকে পাশে নিব আমরা বাড়তি সোয়া ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে আমরা চলে যাব এখন হিপের দিকে। তো হিপ নিব এটা আমরা চল্লিশ ইঞ্চি, তো চল্লিশকে চার ভাগ করে এক ভাগ নিব আমরা দশ ইঞ্চি এবং এই জায়গাতে আমরা বাড়তি নিব সোয়া ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে নিচের ঘের আমরা কত ইঞ্চি পরিমাণ ব্যবহার করব, যেহেতু চল্লিশ ইঞ্চি বডি সেক্ষেত্রে আপনারা কত ইঞ্চি পরিমাণ দিয়ে ঘেরটি কাটিং করবেন। তো এই জায়গা থেকে আপনি যে ঘেরটি বেশি দেন অবশ্যই আপনাকে বেশি করে কাটিং করতে হবে। তো আমি এটা ব্যবহার করব আঠাশ ইঞ্চি, তো আঠাশকে দুই ভাগ করে এক ভাগ নেব চোদ্দো ইঞ্চি এবং পাশে বাড়তি নেব আমি এক ইঞ্চি। তো আপনি ঘের আপনি আপনার অনুযায়ী আপনি দিতে পারবেন এবং কমও দিতে পারবেন, দুই ইঞ্চি বা এরকম মাপে আপনি কাটিং করতে পারবেন। তো এই জায়গা থেকে আমরা যে মাপযোগগুলো বডি থেকে করেছি, তো বডির মাপ এই জায়গাতে শেপ কাট দিয়ে কীভাবে মাপগুলো করবেন, তো শেপ কাট বডির মাপের ক্ষেত্রে আপনি শেপ কাটটি ঠিক এরকম করে ব্যবহার করে আপনি শেপ কাট দিয়ে মেজারমেন্টটি করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে এইভাবে একটু হালকা করে শেপ দিয়ে আমরা এই জায়গায় বুকের দিকে অবশ্যই আমাদের এভাবে শেপ কাটটি ব্যবহার করতে হবে। তো আমরা এই জায়গার দিকে সাইডে যে মেজারমেন্টটি আছে এটা আমরা এই জায়গা থেকে টেনে নিচ্ছি। নিচে যে হিপের মাপটি আছে, তো হিপের আমরা সাইডে শেপ কাট দিয়ে আমরা এই জায়গায় দাগটি করে নেব এবং বাড়তি যে দাগটি আছে আমরা এই দাগটিও সুন্দর করে এভাবে করে নেব। তো এই দাগটি করে নেওয়ার পর সাইডে যে আমরা শিলার জন্য যে মেজারমেন্টটি করে নিয়েছি ঘের থেকে, তো ঘেরের এই জায়গা থেকে শেপ কাটটি এভাবে সোজা করে ধরে আপনাকে শেপ কাট দিয়ে সোজা করে এভাবে সাইডের মেজারমেন্টটি করে নিতে হবে। তো আমরা বাড়তি মেজারমেন্টটি একই নিয়মে করে নিব। তো এই জায়গাতে মেজারমেন্টগুলো করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে যে হাতার যে মোহরির যে মাপটি আছে এবং তালপাট যে হবে সামনে পাটে, তো আপনি এই জায়গায় মাপটি এবং কাটিংটি কীভাবে করবেন, তো আপনাকে এই জায়গায় একটু সূত্র আপনাকে বুঝতে হবে। তো আমরা এই জায়গা থেকে আমরা সর্বপ্রথম আমরা এই জায়গা থেকে পৌনে দুই ইঞ্চি একটি মেজারমেন্ট করে নিব। তো এই জায়গা থেকে পৌনে দুই ইঞ্চি করে নেওয়ার পর আমরা আমরা আরেকটি মেজারমেন্ট করবো এই জায়গা থেকে সোয়া ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে আমি দুইটি মেজারমেন্ট করে নিয়েছি। তো আমরা এই জায়গা থেকে দুইটি দাগ করব। তো আপনি কোন দাগে কাটিং করবেন এবং কোন দাগে তালপাট দিবেন আপনাকে এই জায়গায় একটু লক্ষ্য করে দেখতে হবে। তো আমরা এই জায়গা থেকে তালপাটের জন্য আমরা এই জায়গা থেকে একটি ফিতারে এইভাবে সোজা করে ধরবো, ধরে আমরা এইভাবে ডাবল করে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পর আমরা এই জায়গাতে একটি দাগ করে নেব। এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে কীভাবে শেপ শেপ দেবো, এই জায়গা থেকে একটু রাউন্ডটি করবো, এই জায়গা আপনি লক্ষ্য করবেন।
তো আমরা এই জায়গা থেকে সর্বপ্রথম আমরা এই দাগে কাটিং করব এবং এই যে নিচের যে দাগটি আছে এই দাগ থেকে আমরা এই জায়গা থেকে তালপাটটি আমরা এই জায়গা থেকে তালপাটটি আমরা বের করে নিব। তো আমরা এই জায়গা থেকে দুইটি দাগ ব্যবহার করেছি, একটি হলো তালপাটের জন্য, একটি হলো আপনার মেন যে কাটিং করব আমরা দুই সামনে পাট পিছনে পাট, ঠিক আমরা এই এই পাটে আমরা এই দাগে আমরা কাটিংটি করে নিব। তো আপনাকে এই জায়গায় কাটিংয়ের ক্ষেত্রে আপনাকে যেটা লক্ষ্য করে কাটিং করার ক্ষেত্রে আপনাকে যেটা ভালো করে লক্ষ্য করতে হবে, তালপাট আপনি কীভাবে দিবেন এবং মেন দাগে আপনি কীভাবে কাটিংটি করে নেবেন। তো এই জায়গা থেকে আমরা এখন আসবো গলার দিকে। তো গলা আমরা পাশে নেব এই জায়গা থেকে ছয় ইঞ্চি পরিমাণ, আমরা গলা লম্বা দিব ছয় ইঞ্চি। তো আমরা এই জায়গা থেকে সোজা করে একটি দাগ করে নিব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা যেহেতু এই জায়গা থেকে গলার নকশা করা আছে সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে আমাদের নতুন করে এখন ডিজাইন করতে হবে না। তো আমরা এই নকশা অনুযায়ী আমরা গলাটি তৈরি করে নেব এবং গলাটিতে এই জায়গা থেকেই আমরা কাটিং করে সাইজ করে নেব। তো আমরা এই জায়গাতে যে ডিজাইনটি আছে আমরা এই জায়গা থেকে সাইজ করে নিচ্ছি এই জায়গা থেকে। তো আমাদের এভাবে করে দাগ যোগগুলো অবশ্যই আপনাকে এভাবে করে নিতে হবে। আমরা এই জায়গা থেকে আমরা এখন কাটিংয়ে চলে যাব। তো আমরা কাটিংটি করে নিলাম এবং এই জায়গা থেকে হাতার যে মরি তালপাটটি এবং সামনের পাটে সেই তালপাটটি আমরা কীভাবে কাটিং করব, তো এই জায়গাটা লক্ষ্য করে কাটিংটি দেখে নেবেন। তো আমরা এই জায়গা থেকে উপর থেকে ধরে আমরা উপর থেকে নিচের দিকে একটু করে একটু বাড়িয়ে নিয়ে আমরা কাটিংটি করে নেব। এবং আমি এই যে এই জায়গায় দাগ দাগটি দিয়েছি, তো এই এই দাগ অনুযায়ী আমি এই তালপাটটি কাটিং করে নেব। তো তালপাটটি কাটিং করে নেওয়ার পর আমি যে গলার যে মেজারমেন্টটি করেছি, তো গলার মেজারমেন্টটি আমি এই ডিজাইন অনুযায়ী আমি ঠিক এই নিয়মে আমি কাটিংটি করে নেব। তো আমি সামনের পাড়ে গলাটি কাটিং করলাম। তো আমি পিছন পাড়ে গলাটি এখন কাটিং করে নেব এবং পিছনে শর্ট গলা দিব, কত ইঞ্চি লম্বা দিব এবং কত ইঞ্চি কত ইঞ্চি পাশে দিব। তো আপনাকে এই যে একটু লক্ষ্য করে পিছন গলাটি আপনি শর্ট গলা কীভাবে কাটিং করবেন এই যে একটু লক্ষ্য করবেন। তো আমরা সামনের পাটটা উঠিয়ে নেবো এই জায়গা থেকে। উঠিয়ে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে গলার পাশের মেজারমেন্ট আমরা একটু মেপে নিব। তো আমরা গলার পাশে দেবো পৌনে তিন ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে গলার লম্বা আমরা নামিয়ে নিব সাড়ে তিন ইঞ্চি। তো এটা আমরা সুন্দর করে আমরা দাগগুলো করে নেব। এটা গোল করে রাউন্ড করে নিতে হবে।
তো আমরা এভাবে রাউন্ড করে নেব, নেওয়ার পর আমরা কাটিংটি করে নেব। তো আমরা পিছন পাটে গলা এবং সামনে পাটে সামনে পাটে গলাটি কাটিং করলাম এবং তাল পাট দিয়ে কীভাবে কামিজটি কাটিং করলাম তো আপনারা দেখলেন। তো আপনারা এইভাবে কাটিংটি করলে সঠিক নিয়মে আপনি চল্লিশ ইঞ্চি বডি কামিজ খুব সহজে কাটিংটি করতে পারবেন। তো আমরা এখন হাতা কাটিংয়ে চলে যাব। তো আমরা যে হাতার কাপড়টি নিয়েছি, তো হাতার কাপড়টি আপনারা দেখতে পাচ্ছেন সামনে নকশা করা আছে, সেই নকশাটি আপনি সামনে বাড়তি যে কাপড়টি আছে ওই শিলার জন্য মরিয়ে দিব। তো আমরা এই জায়গাতে কাটিংটি কীভাবে করবো এবং কাপড়টি কীভাবে ভাঁজ করবো আপনারা লক্ষ্য করবেন। তো আমরা এই জায়গাতে কাপড়টি সুন্দর করে এইভাবে ডাবল করে ভাঁজ করে নেব। তো এইভাবে ডাবল করে ভাঁজ করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে আমরা যে সামনের যে ডিজাইনটি আছে তো অবশ্যই ডিজাইনটি মিল রেখে আমাদের কাটিংটি করতে হবে। আমরা কাপড়টি সুন্দর করে এভাবে ভাঁজ করে নিয়ে আমরা ঠিক আমরা এটা চার পার্ট এক জায়গায় করে নিব। তো আমরা দুইটি হাতায় একসাথে কাটিং করব, তো আপনাকে এইভাবে কাটিংটি করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে সামন থেকে আমরা যে বাড়তি কাপড়টি আছে আমরা এই জায়গা থেকে আমরা এই জায়গা থেকে একটি দাগ করে নিব। এই জায়গাতে দাগ করে নেওয়ার পর আমরা এক ইঞ্চি পরিমাণ সামনে বাড়তি রাখবো এবং শিলার জন্য সেটা আমরা এই জায়গা থেকে এক ইঞ্চি পরিমাণ আমরা মেজারমেন্টটি করে নেব। তো আমরা এই জায়গা থেকে আমরা চলে যাব লাম্বার দিকে। তো লাম্বা নেব এটা আমরা সতেরো ইঞ্চি। তো সতেরো এই জায়গায় দাগ করে হাফ ইঞ্চি আমরা দেবো শিলার জন্য আমরা বাড়তি নেব। এবং আমরা এই জায়গা থেকে হাতার যে মোহরির যে শেপ ডাউনটি দিব এই জায়গা থেকে কাটিং ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাকে এই জায়গা থেকে চার ইঞ্চি পরিমাণ আপনি একটা দাগ করে নিতে হবে। তো এই চার ইঞ্চি পরিমাণ দাগের এই জায়গায় আমরা সোজা করে দাগটি এভাবে টেনে নিব। তো এই দাগটি টেনে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে আমরা একটি মাপ করবো যে চল্লিশ ইঞ্চি বডি, সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে আট ইঞ্চি পরিমাণ আমরা মহড়ার জন্য কাপড়টি এক রোট করে মাপটি আমরা করে নিব। এই জায়গা থেকে সামনে যে হাতার লুজ হবে আমরা এই জায়গা থেকে নিব হাতার মুখ লুজ দিব আমরা দশ ইঞ্চি। তো দশকে দুই ভাগ করে এক ভাগ নিব আমরা পাঁচ ইঞ্চি এবং বাড়তি নিব আমরা এই জায়গা থেকে সাইডে এক ইঞ্চি পরিমাণ। তো এই দাগগুলো করে নেওয়ার পর আমরা শেপ কাট দিয়ে সুন্দর করে আমাদের এই জায়গা থেকে হাতার এই জায়গায় হালকা করে একটু রাউন্ড দিয়ে শেপটি করে নিতে হবে এবং বাড়তি যে আমরা কাপড়টি রেখেছি সেটাও আমরা এই জায়গা থেকে একই নিয়মে করে নিব। তো এই জায়গা থেকে আমরা দুইটি দাগ করে নিয়েছি, একটি শিলার জন্য একটি কাটিং ক্ষেত্রে। আমরা এই জায়গা থেকে হাতার যে মোহরি যে শেপটি হবে আমরা এই জায়গা থেকে হালকা করে এটা রাউন্ডটি এভাবে করে নিব। তো এইভাবে রাউন্ডটি আপনি করে নিয়ে আপনি কাটিংটি করে নিতে হবে। তো আমরা হাতাটি কাটিং করে নিলাম। হাতাটি কাটিং করে নেওয়ার পর আমরা এই জায়গাতে তাল পাটটি যে কাটিং করবো, তো আমরা হাতার কাপড়টি দুইটি এক জায়গায় এইভাবে সোজা করে ভাঁজটি খুলে নেব। ভাঁজটি খুলে নেওয়ার পর এই জায়গাতে আমরা কত ইঞ্চি পরিমাণ আমরা এই জায়গাতে তার পাটের ক্ষেত্রে আমরা কাটিংটি এবং ডাউন দিয়ে কাটিংটি করতে হবে। তো আপনাকে এই জায়গায় একটু লক্ষ্য করে কাটিংটি করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে চক দিয়ে আমরা দাগটি করব। এই জায়গায় আপনি একটু লক্ষ্য করবেন আমরা কত ইঞ্চি পরিমাণ এই জায়গা থেকে হাতার তার পাটের জন্য আমরা এই জায়গা থেকে শেপ ডাউন দেবো। তো আমরা এই জায়গা থেকে হাতার মোহরির যে মাপটি আছে এই জায়গাতে আমরা এক ইঞ্চি পরিমাণ এই জায়গাতে ধরে আমরা উপর দিকে একটু যত উপরে যাবো তত একটু ধীরে ধীরে একটু কম করে নিয়ে কাটিংটি করতে হবে। তো আমরা এইরকম করে চকের দাগটি অবশ্যই আমাদের করে নিতে হবে। তো এইভাবে আমরা তার পাটি কাটিং করে নেব।
তো আপনারা দেখতে পাচ্ছেন কত কতটুকু পরিমাণ কাপড় এবং কাপড়টি কীভাবে কাটিং করেছি। তো তালপাটের ক্ষেত্রে আপনাকে এভাবে কাটিংটি করে নিতে হবে। তো দেখলেন আমরা হাতা কাটিংটি কীভাবে করলাম। তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন চল পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা চল্লিশ ইঞ্চি বডি কীভাবে কামিজটি কাটিং করা যায় সেই বিষয়টি নিয়ে কামিজ কামিজটি কাটিং করে দেখালাম। তো আশা করি কামিজটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং অবশ্যই একটি কমেন্ট এবং অবশ্যই একটি শেয়ার।